অসংখ্য নজির রয়েছে, বাংলাদেশ তথা গোটা বিশ্বের অসংখ্য নজির রয়েছে। আইসিইউ ফেল, ডাক্তার বলছে কয়েকদিন মাত্র রুগী বাঁচতে পারে, ক্যান্সার। ক্যান্সারের কি হয়? No answer. ক্যান্সারের ডাক্তাররা বলে দেয় ক্যান্সারের নো অ্যান্সার, মাত্র 3 মাস, 6 মাস, 1 মাস পরে কি খাওয়ান খাওয়ান, বাড়িতে নিয়ে যান, চিকিৎসা করে কোনো লাভ হবে না, ডাক্তার ফেরত দিয়ে দিয়েছেন। একজন রুগী আমাদের মিডল ইস্ট অর্থাৎ সৌদি আরবিয়ান একজন রুগী, বিশাল ধনকুবের, অসংখ্য টাকা পয়সার মালিক, বিশাল সম্পত্তির মালিক, ক্যান্সার, ডাক্তার ফেরত দিয়ে দিয়েছে, বাঁচবে কতদিন? 3 মাস। বাঁচবে কতদিন? 3 মাস। তার এত টাকা পয়সা দিয়ে কোনো লাভ হবে? কোনো লাভ হচ্ছে না, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। সে বাড়িতে চলে গেল, জানতে পারলো যে আমার হায়াত মাত্র 3 মাস। ডাক্তার চিকিৎসা দিচ্ছে না। ডাক্তারকে লক্ষ লক্ষ ডলার, কোটি কোটি ডলার, বিলিয়ন ট্রিলিয়ন দিলে যদি ভালো হতো, সে ইচ্ছা মতো সম্পদ দিতে পারতো, এত সম্পদ ছিল। কিন্তু ডাক্তার বলছে, ডাক্তারকে পিষে খাওয়ালেও সম্ভব না। সে বাড়িতে চলে গেল। সে তো বুঝতেই পারছে আমার জীবন শেষ। সে কি করলো? আমরা ইতিহাস খুলে দেখলাম তার জীবন ইতিহাস থেকে জানতে পারলাম, সে বাড়িতে গিয়ে তার সমস্ত সম্পদগুলো দু হাতে বিলানো শুরু করলো। আমি তার 3 মাস বাঁচবো, এই বিলিয়ন ট্রিলিয়ন, এই লক্ষ লক্ষ কোটি কোটি ডলার, এগুলো আমি কি করবো? এগুলো কি করবো আমি? কার জন্য রেখে দেবো? এগুলো সব আল্লাহ রাস্তায় ফি সাবিলিল্লাহ। সে দান করা শুরু করলো, মসজিদ প্রতিষ্ঠা করা শুরু করলো, মাদ্রাসায় দেওয়া শুরু করলো, এতিমখানায় দেওয়া শুরু করলো, অসহায় মানুষদের পিছনে গোটা বিশ্বের যে যেখানেই পাওয়া যায় সেখানেই তাকে সাপোর্ট দেওয়া শুরু করলো। অসংখ্য টাকা দিতে দিতে, দান করতে করতে এক পর্যায়ে দানের টাকা শেষ হয়ে যাচ্ছে। 3 মাস পার হয়ে গেল, 6 মাস পার হয়ে গেল, সেই মানুষের কিছুই হলো না। সকলে বলেন আল্লাহু আকবার। সাদাকাতু তুরাদ্দুল বালা, সদকা, দান সদকার আপনার বিপদ আপদ মুসিবত থেকে আপনাকে হেফাজত করে। সুবহানাল্লাহ। এই সুযোগটা আপনি নিতে পারেন, এখনো সুযোগ আছে। যখন মন তখন, যখন কোন সুযোগ আসলেই দান সদকা করে দিবেন বেশি বেশি করে। আর নিয়ত করবেন প্রতিদিন কিছু না কিছু দান করার জন্য, প্রতিদিন। এটা আপনার জন্য এটা শেফা দানকারী হিসাবে এই সদকাটা চলে আসবে। কি বলেন, পারবেন না? সকলে বলেন না ইনশাআল্লাহ। আর সাদাকাতু তুরাদ্দুল বালা, সদকা হলো আপনাকে আমাকে নিকট মানে সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে দূর করে দেওয়ার একটা মাধ্যম হলো সদকা। আল্লাহ পাক আমাদেরকে সদকা বেশি বেশি করে দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।